আকাশবাণী খবর পড়ছি সৃজিত মুখোপাধ্যায়। প্রথমেই বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্ব শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য ভারতের আত্মনির্ভর হওয়া প্রয়োজন। গুজরাটের ভাবনগরের আজ প্রধানমন্ত্রীর চৌত্রিশ হাজার দুশো কোটি টাকার বেশি মূল্যের একাধিক উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেছেন। এইচ ওয়ান বি ভিসা নিয়ে ট্রাম্প প্রশাসনের নতুন বিধিনিষেধের ফলে মানবিক সংকট সৃষ্টি হতে পারে বলে ভারত জানিয়েছে। মার্কিন প্রশাসন বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে বলে আশা প্রকাশ করা হয়েছে। বিশিষ্ট অভিনেতা, নির্দেশক ও প্রযোজক মোহনলাল দু হাজার তেইশের দাদাসাহেব ফালকে পুরস্কার পাচ্ছেন। হিথ্রো, ব্রাসেলস এবং বার্লিন সহ ইউরোপের বেশ কয়েকটি প্রধান প্রধান বিমানবন্দরে সাইবার হামলায় পরিষেবা বিঘ্নিত। আগামীকাল মহালয়া, পিতৃপক্ষের অবসানের পর দেবীপক্ষের সূচনা হবে। চায়না মাস্টার্স ব্যাডমিন্টনে ভারতের সাত্ত্বিক সাইরাজ রাঙ্কিরেড্ডি এবং চিরাগ শেট্টি জুটি পুরুষদের ডাবলসের ফাইনালে উঠেছে। ভারতকে তেতাল্লিশ রানে হারিয়ে তিন ম্যাচের মেয়েদের একদিনের ক্রিকেট সিরিজ জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্ব শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য ভারতের আত্মনির্ভর হওয়া প্রয়োজন। গুজরাটের ভাবনগরে আজ সমুদ্র সে সমৃদ্ধি অনুষ্ঠানে যোগ দিয়ে জীবনের প্রতিটি ক্ষেত্রে স্বনির্ভর হওয়ার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব দিয়ে প্রধানমন্ত্রী বলেন, দু হাজার সাতচল্লিশের মধ্যে উন্নত ভারতের স্বপ্ন সাকার করতে সম্পূর্ণ আত্মনির্ভর হয়ে ওঠার এটাই সঠিক সময়। এই সময়ের মধ্যে বিশ্ব সমুদ্র বাণিজ্যে ভারতের অংশগ্রহণ তিনগুণ বাড়ানোর লক্ষ্য নিয়ে দেশ এগিয়ে চলেছে। একশো চল্লিশ কোটি ভারতবাসীর ভবিষ্যৎ বাইরের শক্তির উপর ছেড়ে দেওয়া যাবে না বলে উল্লেখ করে শ্রী মোদী জানান, একশো সমস্যার সমাধান হল আত্মনির্ভর ভারত নির্মাণ।
भारत आज विश्व बंधु की भावना से आगे बढ़ रहा है। दुनिया में हमारा कोई बड़ा दुश्मन नहीं है। सच्चे अर्थ में अगर हमारा कोई दुश्मन है तो वो है दूसरे देशों पर हमारी निर्भरता। यही हमारा सबसे बड़ा दुश्मन है और हमें मिलकर भारत के इस दुश्मन को, निर्भरता वाले दुश्मन को हराना ही होगा। विश्व में शांति, स्थिरता और समृद्धि के लिए दुनिया की सबसे बड़ी आबादी वाले देश को आत्मनिर्भर बनना ही होगा।
অনুষ্ঠানে প্রধানমন্ত্রী চৌত্রিশ হাজার দুশো কোটি টাকারও বেশি মূল্যের একাধিক উন্নয়ন প্রকল্পের শিলান্যাস ও উদ্বোধন করেন। মুম্বাই আন্তর্জাতিক ক্রুজ টার্মিনাল সহ সাত হাজার আটশো কোটি টাকা মূল্যের বৃহৎ সামুদ্রিক প্রকল্পের উদ্বোধন করেন তিনি। প্রধানমন্ত্রী বলেন, দেশ এখন তার ঐতিহ্য পুনরুদ্ধারে কঠোর পরিশ্রম করছে এবং সামুদ্রিক ক্ষেত্রে বিশ্ব শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে শ্রী মোদী কলকাতা শ্যামাপ্রসাদ মুখার্জি বন্দরের একটি নতুন কন্টেনার টার্মিনালের উদ্বোধন করেন।
দেশের নাগরিকের সুবিধার্থেই পণ্য ও পরিষেবা করের ধাপগুলি সংস্কার করা হয়েছে বলে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন। তুতিকোরিনের কোভিলপত্তিতে দেশলাই ও বাজি প্রস্তুতকারক সংগঠনের শতবর্ষ উদযাপনের অনুষ্ঠানে তিনি বলেন, সরকার দুশো সাতচল্লিশে বিকশিত ভারতের গঠনের লক্ষ্যে কাজ করে চলেছে। দেশলাই কাঠি ও বাজি প্রস্তুতকারকদের সুবিধার্থে সরকার সব রকম সহায়তা করবে বলে আশ্বাস দেন তিনি। পণ্য পরিষেবা কর হ্রাস পাওয়ার চলতি মাসের বাইশ তারিখ থেকে সাধারণ মানুষ অপেক্ষাকৃত কম দামে জিনিসপত্র কিনতে পারবেন। তিনশো পঁচাত্তরটি পণ্যে জিএসটি কমায় আসন্ন উৎসব মানুষের আনন্দের সঙ্গে পালন করতে পারবেন বলে আশা প্রকাশ করেন তিনি। কেন্দ্রীয় সরকার জাতীয় উপভোক্তা হেল্পলাইনে জিএসটি সংক্রান্ত অভাব অভিযোগ জানানোর সুযোগ চালু করেছে। উপভোক্তা বিষয়ক মন্ত্রক জানিয়েছে, পরবর্তী প্রজন্মের জিএসটি সংস্কারের অঙ্গ হিসেবে ইন্টিগ্রেটেড গ্রিভান্স রিড্রেসাল মেকানিজম পোর্টালে জিএসটি সংক্রান্ত অভিযোগের জন্য বিশেষ বিভাগ খোলা হয়েছে। সোমবার থেকে সংশোধিত জিএসটি হার কার্যকর হওয়ার পর উপভোক্তাদের অভিযোগগুলি দ্রুত নিষ্পত্তি করতেই এই পদক্ষেপ। পণ্য ও পরিষেবা কর সংস্কারের সুবিধা মানুষের কাছে পৌঁছে দিতে ট্রেন ও স্টেশন চত্বরে যে বোতলবন্দি পানীয় জল পাওয়া যায় সেগুলি সর্বাধিক বিক্রয় মূল্য এমআরপি কমানোর সিদ্ধান্ত নিয়েছে রেল মন্ত্রক। রেল নীর এবং অন্যান্য ব্র্যান্ডের এক লিটারের জলের বোতল পনেরো টাকার বদলে এখন চোদ্দ টাকায় পাওয়া যাবে। পাঁচশো মিলিলিটারের জলের বোতলের দাম দশ টাকার পরিবর্তে নয় টাকা ধার্য হয়েছে। চলতি মাসের বাইশ তারিখ থেকে এই দাম কার্যকর হবে। দেবীপক্ষের শুরুতেই আগামী সোমবার থেকে পণ্য পরিষেবা কর এর পরিবর্তিত হার চালু হতে চলেছে। সাধারণ মানুষ যাতে এই সুবিধা গ্রহণ করতে পারে তার জন্য সরকার ব্যবসায়ীদের কি কি পদক্ষেপ নিতে বলেছেন আকাশবাণীকে তা জানিয়েছেন মার্চেন্ট চেম্বার অব কমার্সের জিএসটি পরোক্ষ রাজ্য কর পরিষদের chairman Sushil Kumar Goyal.
G S T next gen reforms, এখানে আগে তো জিএসটি চারখানা রেট হতো, সে কম করে দু রেট করে দিয়েছে, তো সব বেনিফিট তো কনজিউমারকেই পাবে। রেটগুলো কমবে, একটু সময় লাগবে। মানে কালকে আমরা ভাবি যদি কমে যায়, এটা হবে না, কিউকি আগে ম্যানুফ্যাকচাররা র মেটেরিয়াল কম দামে কিনবে, তারপরে ম্যানুফ্যাকচারিং নিউ আইটেম করবে, সে সাপ্লাই করবে, সে কনজিউমারের কাছে যাবে। এমনি গভর্নমেন্ট বলেছে কি রেটগুলো ইমিডিয়েটলি কম করতে হবে, কি কি কমপ্লাই করতে হবে, যেরকম গভর্নমেন্ট বলেছে ওদের নিউজ পেপারে এড দিতে হবে, পুরনো কি রেট ছিল নতুন কি রেট হবে। গভর্নমেন্ট বলেছে প্রত্যেক গুডসে নিউ রেট আর ওল্ড রেট দুটো প্রিন্ট করতে হবে। আলটিমেট বেনিফিট কনজিউমারকেই হবে।
মার্কিন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত এইচ ওয়ান বি ভিসা কর্মসূচির কর্মসূচির ওপর নতুন বিধিনিষেধের পূর্ণাঙ্গ প্রভাব ভারতীয় শিল্পক্ষেত্র সহ সকল সংশ্লিষ্ট পক্ষ বিশ্লেষণ করছে বলে বিদেশ মন্ত্রক জানিয়েছে। মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক বিবৃতিতে জানিয়েছেন, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্র উভয় দেশের শিল্পক্ষেত্রেরই নিজস্ব উদ্ভাবন এবং সৃজনশীলতা রয়েছে, ফলে তারা সর্বোত্তম পন্থা নির্ধারণের জন্য আলাপ আলোচনা করতে পারে। বিবৃতিতে বলা হয়েছে, মার্কিন এই সিদ্ধান্তের ফলে সংশ্লিষ্ট ব্যক্তি ও পরিবারগুলির ওপর মানবিক সংকটের মতো পরিস্থিতি সৃষ্টি হতে পারে। বিদেশ মন্ত্রক জানিয়েছে, মার্কিন কর্তৃপক্ষ এই বিষয়টি উপযুক্ত গুরুত্ব দিয়ে দেখবে বলেও ভারত সরকার আশা করে।
বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের নেতৃত্বে আজ শিক্ষাক্ষেত্রে এক ঐতিহাসিক উদ্যোগ নেওয়া হয়েছে। শিক্ষা বিভাগের কল্যাণমূলক যোজনাগুলোর আওতায় ঊনপঞ্চাশ লক্ষেরও বেশি ছাত্রছাত্রীর ব্যাংক অ্যাকাউন্টে প্রত্যক্ষ সুবিধা হস্তান্তর পদ্ধতিতে দু হাজার নশো কুড়ি কোটি টাকা সরাসরি জমা পড়েছে। এছাড়াও মুখ্যমন্ত্রী আজ প্রায় নশো উনষাট কোটি টাকা মূল্যেরও পরিকাঠামো প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন এবং উদ্বোধন করেছেন। এই উপলক্ষে আজ মুখ্যমন্ত্রী সচিবালয়ের সংকল্প ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on A I R website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতেও এই অনুষ্ঠানে সম্প্রচার হওয়ার পরেই আঞ্চলিক ভাষায় তর্জমা শোনা যাবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল এআইআর নিউজ কলকাতাতে। তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী এল মুরুগান বলেছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে পঁচিশ কোটি মানুষ দারিদ্র্য সীমা থেকে বেরিয়ে এসেছে। আজ তিনি নতুন দিল্লিতে মোদী নমিক্স অন্তর্ভুক্তি উন্নয়ন যাত্রা শীর্ষক পুস্তক প্রকাশ করেন। অনুষ্ঠানে মন্ত্রী বলেন, গুজরাটের মুখ্যমন্ত্রী থেকে ভারতের প্রধানমন্ত্রী পদে আসা পর্যন্ত নরেন্দ্র মোদীর পঁচিশ বছরের জনসেবা এবং পরিবর্তনের যাত্রার কথা এই পুস্তকে তুলে ধরা হয়েছে। প্রধানমন্ত্রীর জনধন যোজনা, প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনার মতো প্রকল্পের কথা উল্লেখ করে শ্রী মুরুগান বলেন, জনগণের কল্যাণে এই প্রকল্পগুলির বাস্তবায়ন করা হচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দেখানো পথে ভারত বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতিতে পরিণত হয়েছে বলে তিনি জানান।
Our Honorable Prime Minister is working for the nation's infrastructure development. Another side, Prime Minister is developing the social development, the farmers, youth, Mahila, and as well as the poor. These four category people has to come up simultaneously. That is the Prime Minister's concept. For Prime Minister's Kisan Samman Nidhi, for the youth's New Bharat, Young Bharat, My India, so the sports facilities, and for the Garibs, Prime Minister's Awas Yojana.
কিংবদন্তি মালায়ালাম অভিনেতা, পরিচালক এবং প্রযোজক মোহনলাল দু হাজার তেইশ সালে দাদাসাহেব ফালকে সম্মানে ভূষিত হচ্ছেন। এক সোশ্যাল মিডিয়া পোস্টে তথ্য ও সম্প্রচার মন্ত্রক জানিয়েছে যে দাদাসাহেব ফালকে পুরস্কার নির্বাচন কমিটির সুপারিশে সরকার ভারতীয় চলচ্চিত্রে উজ্জ্বল অবদানের জন্য মোহনলালকে এই পুরস্কার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই সম্মান প্রাপ্তির খবরে শ্রী মোহনলালকে অভিনন্দন জানিয়েছেন। সমাজ মাধ্যমের এক বার্তায় শ্রী মোদী বলেছেন যে মোহনলাল বহুমুখী প্রতিভার প্রতীক। ভারতীয় পুরস্কারপ্রাপ্ত স্বল্পদৈর্ঘ্যের ছবি চলো জিতে হ্যায় আজ দেশ জুড়ে লক্ষাধিক স্কুল এবং প্রায় পাঁচশোটি সিনেমা হলে প্রদর্শিত হয়। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শৈশব জীবনের ঘটনার উপর ভিত্তি করে তৈরি এই ছবিতে নুরু নামে এক কিশোরের গল্প বলা হয়েছে। স্বামী বিবেকানন্দের জীবন দর্শনে অনুপ্রাণিত সেই কিশোর কীভাবে সমাজ পরিবর্তনে আনার চেষ্টা করছে সেই বিষয়টি প্রদর্শিত হয় এই ছবিতে। বিমানবন্দরের বৈদ্যুতিন চেক ইন ব্যবস্থায় সাইবার হামলার প্রেক্ষিতে আজ লন্ডনের হিথ্রো, ব্রাসেলস এবং বার্লিন সহ ইউরোপের গুরুত্বপূর্ণ বিভিন্ন বিমানবন্দরে পরিষেবা বিঘ্নিত হয়েছে। এর ফলে বিমান ওঠানামার ক্ষেত্রে যেমন বিলম্ব হয়েছে, তেমনি বাতিল হয়েছে অনেক উড়ান।
আগামীকাল মহালয়া, পিতৃপক্ষের অবসান। ভোরে Akashvani Kolkata থেকে ঐতিহ্যবাহী মহিষাসুর মর্দিনী প্রচারের মধ্য দিয়ে আকাশে বাতাসে ধ্বনিত হবে দেবী দুর্গার আগমন বার্তা। গঙ্গা সহ বিভিন্ন নদ নদী ও জলাশয়ের ঘাটে চলবে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ। ভারতের চিরাগ শেট্টি ও Satwik Sairaj Rankireddy China Masters badminton টুর্নামেন্টের ফাইনালে পৌঁছেছেন। চীনের সেনজেনে সেমিফাইনালে আজ সন্ধ্যায় তারা মালয়েশিয়ান জুটি অ্যারন সিয়া এবং সো we হিককে একুশ সতেরো একুশ চোদ্দ গেমে পরাজিত করেন। ভারতকে তেতাল্লিশ রানে হারিয়ে মেয়েদের তিন ম্যাচের একদিনের ক্রিকেট সিরিজ জিতে নিয়েছে অস্ট্রেলিয়া। নতুন দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে আজ তৃতীয় তথা শেষ দিনের একদিনের ম্যাচে অস্ট্রেলিয়া প্রথমে ব্যাট করে সাতচল্লিশ ওভার পাঁচ বলে চারশো বারো রান করে। চারশো তেরো রানের লক্ষ্য নিয়ে ব্যাট করতে নেমে ভারতের ইনিংস সাতচল্লিশ ওভার তিনশো উনসত্তর রানে শেষ হয়ে যায়। খবর শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, বিশ্ব শান্তি, স্থিতিশীলতা এবং সমৃদ্ধির জন্য ভারতের আত্মনির্ভর হওয়া প্রয়োজন। এইচ ওয়ান বি ভিসা নিয়ে ট্রাম্প প্রশাসনের নতুন বিধিনিষেধের ফলে মানবিক সংকট সৃষ্টি হতে পারে বলে ভারত জানিয়েছে। খবর শেষ হলো। এর পরের সংবাদ শুনবেন আগামীকাল সকাল ছটা বেজে কুড়ি মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে।